যিনি তার কৈশোরকাল থেকেই সংগঠক এবং আমৃত্যু সংগঠকের ভূমিকা পালন করেছেন শিল্পী সত্তার পাশাপাশি। এ পর্যায়ে তার সাংগঠনিক প্রজ্ঞা এ বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রের সম্মানিত মহাসচিব, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা লায়ন ইসমাইল চৌধুরী।
আসসালামু আলাইকুম। মরহুম শিল্পী জামালউদ্দিন স্মরণসভা আয়োজক কমিটির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় গুরুজন, সবাই আমার শিক্ষক। জামালউদ্দিনও আমার শিক্ষক ছিলেন। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন জামাল ভাইয়ের সাথে প্রথম দেখা। শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউটে গান শিখতে এসেছিলাম ফুলকুড়ির হিসেবে। শাহরিয়ার ভাই ছিলেন, নওশাদ ভাই ছিলেন, আমির ভাই ছিলেন, জামাল ভাই ছিলেন। এমন এক মাটি কোথা পাই এই গান দিয়েই আমাদের গান শেখা শুরু হয়েছিল। এরপর আস্তে আস্তে বড় হলাম, সংগঠন অনেকটাই আত্মস্থ হলো। ছাত্রত্ব শেষ হওয়ার পরে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রে যখন যোগ দিলাম, এই জামাল ভাইয়ের সাথে নতুনভাবে পরিচয় হলো। তিনি সংগঠক জামাল ভাই, তিনি ম্যানেজারিয়াল ক্যাপাসিটি সম্পন্ন জামাল ভাই। তার কাছ থেকে আমি কয়েকটা মহা গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি। আমি দেখেছি, আমি শিখেছি একজন সংগঠক, একজন দায়িত্বশীল, একজন সত্যিকার লিডার, তিনি হবেন মৃদু ভাষী, কথা খুব কম বলবেন, উনি খুব ভালো শ্রোতা হবেন, শুনবেন অনেক বেশি।
আমরা ফুলকুড়িরা বলতাম কথা কম কাজ বেশি, এটা জামাল ভাই আপাদমস্তক তাই ছিলেন। আমরা পরিচালনা পরিষদ সভায় যখন বসতাম, আমরা অনেকে গলা ফাটাইয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, অনেক সময় অনেক লম্বা কথা হতো। আমার স্পষ্ট মনে আছে 2004 সাল থেকে 2025, বিগত 20 বছরে আমি জামাল ভাইকে খুব বেশি কথা বলতে দেখিনি। মিটিংয়েও উনি খুব বেশি কথা বলতেন না, কিন্তু উনি শেষ গোলটাই করতেন। দেখা যেত উনি যে কথাটা বলছেন, আমরা এতক্ষণ যে ঘন্টার পর ঘন্টা কথা বলছি, ওনার একটা কথায় কনক্লুসিভ কথা চলে আসতো ম্যাক্সিমাম ক্ষেত্রে। সাখাওয়াত ভাই বলেছিলেন তিনটা পি এর কথা। ওনার আরেকটা বড় গুণ ছিল ক্রিটিক্যাল থিঙ্কিংটা করতে পারতেন, ক্রিটিক্যাল অ্যানালাইসিস করতে পারতেন। একটা ঘটনা কোন দিকে কোন দিকে যেতে পারে, কি কি হতে পারে, সেই বিষয়গুলো উনি খুব খুঁটিয়ে খুঁটিয়ে বলতে পারতেন। এবং স্বাভাবিকভাবে এই সক্ষমতার কারণে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রের গঠনতন্ত্র বিষয়ক যাবতীয় যেই ব্যাখ্যা বিগত 36 বছরের মধ্যে বিগত 30 বছর অনেকটা একাই জামাল ভাই দিয়েছেন। ব্যাখ্যাগুলো জামাল ভাই দিতেন, আমরা শরণাপন্ন হতাম যে এটা মানে কি, জামাল ভাই বলতেন। অ্যানালাইটিক্যাল থিঙ্কিং ক্যাপাসিটি তার এত বেশি ছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবচেয়ে বড় একটা গুণ তার ছিল, আমরা লিডাররা দেখা যায় যে আমরা নিজেরা খুব ব্যস্ত হয়ে যাই, আমি নিজের কাজ নিজে করি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি অনেক সময়। আমি কাজ করতে বলছি, সকালে কাজ করছে, বিকালে কাজ করছে। আমার যে কর্মী বাহিনী, সে কর্মী বাহিনীর টিউশনি আছে কিনা, তার পকেটে আসলে যাওয়ার ভাড়া আছে কিনা, মিটিং শেষে ঘরে আজকে রান্না হয়েছে কিনা, এটা আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা মনে করি আমরা লিডার।
খোঁজও নেই না। জামাল ভাই ছিলেন এমনই একজন মানুষ, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, জামাল ভাইয়ের সাথে যারা কাজ করেছেন এখানে সবাই কোনো না কোনোভাবে দেখবেন তিনি আপনার হাড়ির খবর জানেন, আপনার ভেতরের খবর জানেন, কিন্তু উনি কাউকে বলতেন না, আপনার সাথেই বিষয়টা শেয়ার করতেন, আপনার এই সমস্যাটার সমাধান করতেন। আমি আমার নিজের জীবনে দেখেছি, আমি আমার সহকর্মীদের জীবনে দেখেছি, আমার অন্য যারা মুরব্বী আছেন সবার জীবনে দেখেছি, তাদের পারিবারিক সমস্যা থেকে শুরু করে সন্তান সন্ততির সমস্যা থেকে শুরু করে চাকরি বাকরি এবং সংগঠনের যে কোনো সমস্যায় উনি সালিশকারী হিসেবে চলে আসতেন। ওনাকে অলমোস্ট সবাই মানতেন। কিন্তু ওনার, আমি যে সালিশকারী বললাম, সালিশকারী বললেই একটা মোড়ল মোড়ল যে ভাবটা আসে, যেমন এটা ছিলেন না কখনো। আমরা যেটা বলি, একটা রসই ঘরে যদি থাকে, পাতিলে পাতিলে টুকটাক ঠুকঠাক আওয়াজ হবে, ধাক্কা লাগবে, ঘষা লাগবে। যেমন খুব সন্তর্পণে বিষয়টা খেয়াল করতেন এবং যাকে যেভাবে করে বুঝিয়ে দিতে হয়, বুঝতে দিতে হয়, তাকে সেইভাবে করেই বুঝিয়ে দিতেন। আমাকে কি বুঝ দিয়েছেন সেটা হান্নান যেমন জানতো না, হান্নানকে কি বুঝ দিয়েছে সেটা নওশাদ ভাই জানতো না, নওশাদ ভাইকে কি বুঝ দিয়েছে সেটা জাহেদ ভাই জানতো না, জাহেদ ভাইকে যে বুঝ দিয়েছে সেটা আমির ভাই জানতো না। কিন্তু সবাই যার যার মতো করেই সমাধান পেয়ে যেতেন। এটা ছিল তার নেগোসিয়েশন স্কিল, তার সালিশের স্কিল এবং তার কোনো সমস্যাকে উনি জিইয়ে রাখতেন না, ইগনোর করতেন না। আমরা অনেকগুলো সমস্যা আমাদের চোখের সামনে দেখি, আমরা আস্তে করে নিজের কাপড় নিজেকে পরিচ্ছন্ন রেখে আমরা পাশ কাটিয়ে চলে যাই। জামাল ভাই এটা ছিলেন না, আমি সাক্ষ্য দিচ্ছি জামাল ভাই এটা ছিলেন না। উনি কোনো সমস্যাকে পাশ কাটিয়ে যাননি কখনো, এবং যাননি বলে আজকে আমি ইসমাইল চৌধুরী এই স্টেজে দাঁড়িয়ে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রের ব্যানারে জামাল ভাইয়ের স্মৃতি নিয়ে কথা বলতে পারছি। আসসালামু আলাইকুম।
জামাল ভাইয়ের অন্যতম বৈশিষ্ট্য ছিল 60 বছরের মানুষকে যেরকম বন্ধু বানাতে পারতেন, 12 বছরের কিশোরকে বন্ধু বানাতে পারতেন এবং সবার সাথে সমান সম্পর্ক রাখতে পারতেন। ইসমাইল ভাই বলেছেন সবার হাঁড়ির খবর রাখতেন এবং তার অন্যতম ছিল যার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করতেন, এবং আমরা অনেকে তার চাক্ষুষ সাক্ষী।
আহা।